নতুন নতুন কিছু মোনাফিক পয়দা হচ্ছে এই দেশে এখন। আগে এগুলো ছিল গা ঢাকা দিয়ে। এই কিশোরগঞ্জে একজন আছে ফজু পাগলা, এটা আসলে একটা পাগল। আমার মনে হয় এরে পাবনায় নিয়ে যাওয়া দরকার। আমি কালকেও পাবনা ছিলাম দারুল আমান ট্রাস্টে, ওর পাশেই তো পাগলা গারা। এর আগের বার গিয়ে আমি দেখতে গিয়েছিলাম, ওদের যে দৃশ্য সিনসিনারি, পাগল হলেই এরকম কিছু করা যায়। ইসলামের এই জোয়ার বাংলাদেশ না, America, Voice of America report দিচ্ছে, আমেরিকার গোয়েন্দা সংস্থা যারা আছে তারা রিপোর্ট দিচ্ছে যে বাংলাদেশের তৃতীয় একটা শক্তি, বিশেষ করে ইসলাম, এরা বাংলার চেয়ারে আসার সম্ভাবনা সবচাইতে বেশি। ওরা কি আন্দাজে রিপোর্ট বানিয়েছে? আর ওরা কি আমার খালাতো ভাই? আমাদের দেখতেই পারে না। তার মানে রিপোর্ট একেবারে ফেলে দেওয়ার মতো না, হান্ড্রেড পার্সেন্ট সত্য। কোরআনে কারিমেও আল্লাহ ওইটাই জানিয়েছেন, ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। হে নবী, আপনি যখন দেখবেন যে আল্লাহর সাহায্য এসে গেছে, তখন আপনি বিজয় দেখতে পাবেন। ইযা জা নাসরুল্লাহি ওয়াল ফাত, যখন আল্লাহর সাহায্য আসবে তখন আপনি বিজয় পাবেন। বিজয়ের যে নমুনা আছে যতগুলো, তার এক নম্বরে এই দলে দলে পালে পালে মানুষ ইসলামে প্রবেশ করবে। আপনি আগস্টের পাঁচ তারিখের আগের জরিপগুলো দেখবেন, আর এই সাড়ে চার মাস পাঁচ মাস হয়ে গেল এই জরিপগুলো এখন দেখেন। এ আজকের জরিপ এটা আমি আজকে দেখলাম, ভয়েস অফ আমেরিকা, আমেরিকার গোয়েন্দা সংস্থা যারা আছে তারা রিপোর্ট দিচ্ছে, আর আপনি রিপোর্ট মানবেন না মানে কাজ হয়ে গেলে তখন মানবেন। তারা জানাতে চাচ্ছে যে আগস্টের পাঁচ তারিখের আগে এই দেশে মানব একশো জনের মাত্র পনেরো জন মানুষ কোরআনের বিধান কায়েম হোক এটা চাইতো। মাত্র পনেরো জন। কত? একশো জনের? হ্যাঁ, জবান খোলেন না কেন? একশো জনের। কিন্তু জানুয়ারি মাস থেকে এক তারিখ থেকে আরম্ভ হয়েছে, এখন রিপোর্ট পাওয়া যাচ্ছে এই দেশে একশো জনের আটান্ন জন মানুষ চাচ্ছে কোরআনের বিধানে দেশে কায়েম হোক। গতকালকে গতকাল আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান ছিলেন রাকিব বরিশাল, একজন হিন্দু, ওনার আগে দেখলাম বক্তব্য দিচ্ছে, কি হালদার যেন নাম, একটা হিন্দু নেতা। সে জানাতে চায় এটা যে এই দেশে জামাত হেফাজত এদের হাতে সংখ্যালঘু যারা আছে কোনোদিন নির্যাতনের শিকার হয়নি, নির্যাতনের শিকার হওয়ার সম্ভাবনা নেই। সুতরাং এদের কাছে যেহেতু কোরআন শরীফ আছে, কোরআন শরীফ এদের কাছে নেই, সুতরাং আমরা চাই এই দেশে কোরআনের বিধান কায়েম হোক, তাহলে আমরা নিরাপদে থাকতে পারবো। আপনি কারে কি বোঝাবেন, তারা সব বুঝে ফেলেছে।
এই জন্য বিজয়ের যে ধারাবাহিকতা আমি নয়টা পেয়েছি, তার ভেতরে প্রথম এই মানুষকে দেখবেন দলে দলে পালে পালে ইসলামে আসতেছে। আমরা তো কিছুই বলি না, মানুষ এমনি আসতেছে। ও হিন্দু বেটারের জীবনে আমি কোনোদিন দাওয়াত দিয়েছি? ওর বিবেকের তাড়নায় চলে আসছে। ও দেখতে পাচ্ছে যে চুয়ান্ন বছর তো দেখলাম, কে কথা বলে না কেন? বাবা চালিয়েছিল, স্বামী চালিয়েছিল, ভাবি চালিয়েছিল, বুবো চালিয়েছিল, চাচা নয় বছর চালিয়ে দশ বছর জেল খেটেছে, কিছুই করতে পারেনি। এখন শুধু কোরআনের নিয়ম নীতিটা বাকি আছে, এটা একটু দেখি কেমন লাগে। ওরা যেহেতু আওয়াজ তুলেছে, আর আমেরিকার মতো দেশ আন্দাজে কিছু বলার কথা না, যেহেতু রিপোর্ট দিচ্ছে তৃতীয় একটা শক্তি ঐক্যবদ্ধ হচ্ছে, আর আমরা দেখতেও পাচ্ছি। কালকে আমিরে জামাত এবং শায়েখে চরমোনাই যারা আছে সব এক হয়ে যায়নি। ছোটখাটো মলমালিন্য যা ছিল কালকে সব ধুয়ে মুছে শেষ হয়ে গেছে। আমরা চাই সবাই এক হোক। চর্মচোখে অন্তত যেন দেখে যেতে পারি যে ছাপ্পান্ন হাজার বর্গ মাইল কোরআনে কারিম দিয়ে চলছে। এটা রজব মাস, কি মাস? এই রজব মাসে আল্লাহ রাব্বুল আলামিন একটা নতুন রাষ্ট্র সাজাতে হলে কি কি করা লাগে সেই কর্মসূচি নবীকে শিখিয়েছিলেন এই মাসে। আজকে মনে হয় রজবের তেইশ তারিখ না বাইশ, বাইশ না তেইশ যেন, যাই হোক, সামনে সাতাশ তারিখ যেটা, এই তারিখে নবীকে আল্লাহ নিয়েছিলেন। একাধারে সাতাশটা বছর, সাতাশ বছর তার গবেষণাগারে ল্যাবরেটরিতে বসিয়ে তিনি শিখিয়েছিলেন চোদ্দটা কর্মসূচি। আমরা কোরআনে কারিম থেকে যেহেতু সামনে একটা সুন্দর সুখী এবং কল্যাণময় রাষ্ট্র গঠন করতে হলে কি লাগবে, ব্যক্তি, পরিবার এবং সমাজ, রাষ্ট্রে আল্লাহর নির্দেশ কি করা লাগবে, আমরা আজকে এটা রেকর্ড হচ্ছে। শুধু এই কয়জন মানুষ আমার সামনে না, এখন আমার সামনে পুরা বাংলাদেশ বসে আছে। সুতরাং এখান থেকে যে মেসেজ দেওয়া হবে সারা বাংলাদেশে লাইভ চলছে, ছড়িয়ে যাচ্ছে। কালকে আমার পাবনা দারুল আমান ট্রাস্টের আলোচনায় ছিল ফাইদা নুকিরা ফিন নাকুর, এই আয়াত থেকে গুরুত্বপূর্ণ বিষয় কালকে আমি এখান থেকে ডেলিভারি দিয়েছিলাম। আজকে আমরা নতুন একটা বিষয় কোরআন থেকে ডেলিভারি দেব ইনশাআল্লাহ। পুরা জাতিকে উদ্দেশ্য করে বলছি, সামনে নতুন রাষ্ট্র। যেহেতু খ্রিস্টানরা রিপোর্ট বানিয়েছে, আমরা তাদেরকে ঘুষ দেইনি, ঘুষ দিয়েছি? তার তারা কি আমাদের আত্মীয়? তারা যেহেতু পর্যবেক্ষণ করছে, রিপোর্ট দিচ্ছে, সাড়ে চার মাস পাঁচ মাসে যদি পনেরো থেকে আটান্ন পার্সেন্ট হয়ে যায়, আর কিছুদিন যেতে দেন, এদেশের একশো জনের একশো জন মানুষ চাইবে আমরা কোরআনের বিধান চাই, আর ওইটা অন্তত মরণের আগে আমরা দেখতে চাই। কথা বলে না কেন? এই জমিনের মালিক কিন্তু সরাসরি আমরা না, আল্লাহ তাআলা নিজে। এবং এই জমিনের মালিকও না, এই কোরআন শরীফের মালিকও না, সব মালিক আল্লাহ। আমরা এই জমিনে আছি কামলা হিসাবে।
পৃথিবীতে দুইটা কাতারকে আল্লাহ সবচাইতে বেশি ভালোবাসে, পছন্দ করে। কয়টা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কাআন্নাহুম বুনিয়ানুম মারসুস। সূরা সফের চার নম্বর আয়াতে আল্লাহ জানিয়েছেন, অবশ্যই আমি আল্লাহ ভালোবাসি তাদেরকে যারা সীসা গলা প্রাচীরের মতো ঐক্যবদ্ধ হয়ে, কাতারবদ্ধ হয়ে আল্লাহর জমিনে আল্লাহর দিনকে কায়েমের জন্য চেষ্টা চালায়। এখন দল মত নির্বিশেষে এইটাই এখন আমাদের টার্গেট। এই জন্যে আমরা এটা দেখতেও পাচ্ছি সামনে, সব এখন এক হয়ে যাচ্ছে। এই জন্যে কিছু জালেম পালিয়েছে, কিছু মোনাফিক আছে, আর রাম বাম কিছু আছে, এদের মাথা এখন খারাপ হয়ে গেছে। ওরা এখন ফতোয়া দেয় যে আজহারের মাহফিলে এত মানুষ হবে কোন কারণে? আরে ভাই, আপনি ডাক দিলে তো হয় না, আপনি ডাক দিলে তো কুকুরও আসে না। এই যে ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, দলে দলে মানুষ পালে পালে ইসলামে আসবে, এটা তার একটা প্রমাণ। যেখানে চোদ্দ লাখ, পনেরো লাখ, বিশ লাখ মানুষ এক জায়গায় হয়, যদি টাকা দিয়ে আনা লাগে কত কোটি টাকা খরচ আপনি বলেন।